বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফ্যামিলির সবাইকে নিয়ে আমি খুবই ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কালকে আপনাদের দেখিয়েছি আমি বিল্ডিং কিছু কাজ করে দিয়েছি, সেই কাজ শেষ করার অনেক পরে রাত্রিবেলায় আসছি, সে তখন কারেন্ট ছিল না, তখন কিন্তু যে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি মাছ ভাজে ভেজে নিয়েছি, মাছ দিয়ে তরকারি রান্না করব। দেখেন একটু কারেন্ট নেই, এত পরিশ্রম করে আসছি, তখন আসলে রান্না বান্না খুব কষ্টেরই। লাকড়ি দিয়ে রান্না করতেছি, কারণ গ্যাসের চুলা আমারটা চলছে না, কারণ গ্যাস নেই, সেজন্য কিন্তু লাকড়িতে রান্না করতে হচ্ছে। আসলে এত গরমের মধ্যে রান্না করা খুবই কষ্ট। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ফুটেজ। এখানে দেখেন সুন্দর একটা লাউ ধরেছে, আপনাদের এর আগে দেখিয়েছিলাম। আমি পটল গাছ কেটে দিয়েছি এই লাউ গাছের জন্য। আলহামদুলিল্লাহ লাউটা দেখে আমার খুব ভালো লেগেছে। সকালবেলা আমি একটু হেঁটে হেঁটে আমার এই বাগানগুলো দেখছি, আমার খুব ভালো লাগলো। আর এদিকে দেখেন আমি যে ছোট্ট একটা পুঁই মাচা পেতেছি, দেখেন অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। এত সুন্দর পুঁই শাক দেখতেই কিন্তু খুব ভালো লাগছে। এ পর্যন্ত খাওয়া হয়নি, একদিন তুলে খাবো। তো এদিকে সকালবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না শেষ করছি। আজকে রান্না করব মাছ দিয়ে লাউ দিয়ে। এই লাউটা আমি মাছ দিয়ে রান্না করব। দেখেন কালি ঝুলির সময় আসলেও রান্না করা অনেক কালি ঝুলি পড়ে যায়, কাজে ব্যস্ততার জন্য সব কিছু শেষ করতে পারছি না। আর রান্না বান্নাও খুব তাড়াতাড়ি করতে হয়। আজকে বাসায় কাজ করতে যাব না, সেই জন্য বাড়িতে একটু পিঠা বানানোর আয়োজন করে নিচ্ছি। তো ভাইয়াপুরা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একদম তুলতুলে নরম তালের রস দিয়ে যে সুন্দর একটা পিঠা বানানো যায়। এখানে আমি একটা গুড় গুড় নিয়ে নিয়েছি আর সাথে তালের রস নিয়েছি, নিয়ে ভালোভাবে মেখে তারপরে একটু চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু একটু করে পানি অ্যাড করছি। অনেক সুন্দর হয়েছিল নরম তুলতুলে পিঠা। এভাবে যদি আপনারা পিঠা বানিয়ে খান অনেক মজা লাগবে। আমি এর সাথে কিন্তু কিছুটা নারকেলও দিয়ে দিয়েছিলাম। এই পিঠাটা যত সময় ধরে আপনি মানে এরকম গোলাটা নেড়ে চেড়ে নেবেন তত তত সুন্দর পিঠা হবে। এদিকে আমার মেয়েকে বলছি একটু হেল্প করার জন্য। ওকে বললাম যে সুজি দিয়ে তালের বড়া পিঠা বানাবো, তুমি একটু আমাকে হেল্প করো। সে যে একটু হেল্প করছে। প্রথমে সুজি দিয়ে নারকেল দিয়ে এবং গুড় দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে আর গুড়টা সুন্দর করে এই ভেঙে ভেঙে নিচ্ছে, একদম ভাঙা হয়ে গেছে, সুন্দর করে মাখিয়ে নিয়েছে। এরপর এর মধ্যে তালের রস অ্যাড করা হচ্ছে। সুন্দর করে তালের রস অ্যাড করার পরে ভালোভাবে মাখিয়ে এর মধ্যে একটু লবণও কিন্তু অবশ্যই দিতে হবে, লবণ না দিলে কিন্তু কোনো পিঠারই মজা লাগবে না। এদিকে আমি কিছু সময় ওই রেস্টে রেখেছিলাম পিঠাটা, মানে অর্থাৎ তেলের পিঠা বানানোর জন্য, পোয়া পিঠা বলে অনেকে, এটা রেস্টে রেখেছি। আর এদিকে আমার মেয়ে আমাকে হেল্প করছে, কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, সবাই একটু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে কিন্তু আমার মেয়েটা আস্তে আস্তে অল্প অল্প করে চাউলের গুঁড়া অ্যাড করছে। সম্পূর্ণ চাউলের গুঁড়া কিন্তু একভাবে এক একসাথে অ্যাড করা যাবে না, অ্যাড অ্যাড করলে কিন্তু এটা ঘনত্বটা বেশি হয়ে যাবে। আস্তে আস্তে মাখাতে হবে এবং অ্যাড করতে হবে। আর আমার মেয়ে এরকম করে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে রেডি করে দিচ্ছে। এটা কিন্তু একদম সুজি দিয়ে বানানো হয়েছে, ভিতরটা একদম একটু ই থাকবে আর উপরটা কিন্তু একদম মচমচে থাকবে, অন্যরকম টেস্ট, খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে দেখেন আমি পিঠা, তেলের পিঠা বানিয়ে নিচ্ছি, অনেক সুন্দর পিঠা উঠছে। আসলে তেলের তাল দিয়ে, তালের রস দিয়ে কিন্তু তেলের পিঠা বা পোয়া পিঠা খুবই মজার, কিন্তু একদম নরম হচ্ছে। এখানে কিন্তু আমি যখন গুলে নিয়েছি তখন কিন্তু এর মধ্যে গুড় দিয়েছি, চাউলের গুঁড়া দিয়েছি আর কিছুটা ময়দা ময়দা অ্যাড করে দিয়েছি, সেজন্য কিন্তু এত সুন্দর গোলাটা হয়েছে। ময়দাটা কিন্তু বেশি পরিমাণ দেবে দেওয়ার দরকার নেই, চাউলের গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিয়ে ময়দাটা একটু কম দিয়ে হবে। এত সুন্দর পিঠা দেখেন কালারটাও এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনার এই সুন্দর এবং পবিত্র হাতের একটু স্পর্শ আমার ছোট্ট চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা যারা ব্লগ ভিডিও করি তারা অবশ্যই জানেন ওয়াচ টাইমের একটা ব্যাপার আছে। আসলেও এরকম করে সবাই যদি একটু করে টাচ করে সবাই চলে যায় তাহলে কিন্তু জিনিসটা আরও আমাদের জন্য, যারা আমাদের বন্ধু হয়েছেন তারা আমাদের উপকার না করে অপকারী হবে। কারণ আপনারা যদি টাচ করে চলে যান, কমেন্ট করেন, এটুকু কিন্তু অনেক অনেকটাই খারাপ হয়ে যায়। কারণ ওয়াচ টাইম যখন দেখি তখন দেখা যায় একদম নিচের লেভেলে চলে আসছে। এদিকে দেখেন আমি বড়াগুলা সুন্দর করে মাখানো হয়েছে, এগুলো একে একে এই যে পেঁয়াজও যেরকম করে দেয় না সেরকম করে দিচ্ছি, কারণ এভাবে দিলে একদম চারিদিকটা যে পেঁয়াজের মতো মচমচে হবে, একদম পেঁয়াজও যেরকম হয় সেরকমই মচমচে হবে আর খেতেও কিন্তু খুব মজা হবে। এদিকে আমার এগুলো পিঠা টিঠা বানাতে অনেকটা রাত হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে আবার ছোটো করার চেয়ে বড় কড়ার মধ্যে দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি ভাজার জন্য আমি একটু বেশি বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে হচ্ছে শেষবারের মতো, সেই জন্য আর বেশি ডুবো তেল অ্যাড করলাম না, অল্প তেলেই বানিয়ে নিলাম। এদিকে দেখেন আমার সব পিঠা রেডি হয়ে গেছে। এখন দেখেন এই এগুলো কিন্তু অনেকটাই তেলের পিঠা একদম সফট, একদম পাউরুটি যেরকম সফট, কেক যেরকম সফট সেরকম সফট হয়েছে। আর তালের পিঠাটাও কিন্তু একদম মচমচে হয়েছে। আসলে আমার বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে এবং আমাদের মতো জোয়ান মানুষ আছে, যে যেটাকে খুব ভালো পছন্দ করবে সে সেটাই খেতে পারবে। দেখেন ভেঙে দেখাচ্ছি আপনাদের একটা, দেখেন ভিতরটা একদম মচমচে এই নরম হয়েছে আর উপরটা কিন্তু একদম মচমচে, এরকম একটা শব্দও কিন্তু আসবে, এরকম বাড়ি দিলে শব্দও কিন্তু আসবে। আর এদিকে দেখাচ্ছে আপনাদের তেলের পিঠাও কিন্তু একদম তুলতুলে, একদম কেক যেরকম সেরকম কিন্তু তুলতুলে হয়ে গেছে, সেটাও কিন্তু আপনাদের দেখাবে। এই যে দেখেন এরকম হাত চাপে চেপে দেখছি কত সুন্দর হয়েছে। তো ভাইয়া আপুরা আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।